গত কয়েকদিন ধরে গোশত খেতে খেতে তো সবাই অতিষ্ঠ, তো চলুন না একটু ভর্তা বানিয়ে খাই। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকে দেখাবো পাটাশিল ছাড়া কিভাবে ভর্তা বানাই। তো ভর্তার জন্য আমি নিয়েছি একটা ছুরি শুটকি। ছুরি শুটকির সাইডের যে কাটাগুলো আছে সেগুলো প্রথমে কেটে নিয়ে ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। আর এখন একদম টকবগে গরম পানিতে ভিজিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে, যাতে এগুলি ভিজে যায়। আর এখানে আমি একটু তেলে আস্ত রসুন ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ আর দিয়ে দিব শুকনো মরিচ। আর আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি বরবটি, তো বরবটিটাও দিব, মানে বরবটিটাও একটু ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি এখানে 4-5টা শুকনো মরিচ। তো সবগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি। এই উপকরণগুলো ভাজার সময় একদম আগুন বেশিও দেওয়া যাবে না, আবার বেশি কমও দেওয়া যাবে না, মিডিয়াম আগুনে রেখে ভেজে নিব। তো আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সিদ্ধ করা বরবটিগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলিকেও একটু ভেজে নিব। এখন আমি আবারও একটু আলাদা করে নিচ্ছি, কাঁচামরিচ আর শুকনো মরিচগুলো আলাদা রেখেছি। আর এখন আমি শুকনো মরিচ এবং কাঁচামরিচ আলাদা উঠিয়ে নিচ্ছি। আর বরবটি যেহেতু হয়ে গিয়েছে, বরবটিগুলোও উঠিয়ে নিচ্ছি। তো আমার মোটামুটি সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শুটকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নেওয়ার পরে আমি একটা কড়াইতে একটু তেল ছাড়া টেলে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। অনেকক্ষণ ভেজে নেওয়ার পর যতক্ষণ এগুলির ঘ্রাণ বের না হবে আর কাটা থেকে ছুটে না যাবে ততক্ষণ ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে আমি কাঁঠালের বিচি ভেঙে নিচ্ছি। কাঁঠালের বিচিগুলো ভেজে আবারও একটু চামড়া ফেলে আবার একটু খোলায় টেলে নিয়েছি। আর সব উপকরণগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। একটা টাকি মাছ নিয়েছি ভেজে। আর এখন আমি চপারে ফাটা, আগেই বলেছি আমি ফাটা ছাড়া আজকে ভর্তা বানিয়ে দেখাবো। তো যেহেতু আমার কাছে পাটা এখন আপাতত নেই, মানে আছে, তারপরে ওটা উঠাতে ইচ্ছে করছে না, তো এই জন্য প্রথমে আমি চপারে মাছ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি মানে নরম আইটেমগুলো, আর কিছু নরমের সাথে শক্ত আইটেমও দিয়ে দিচ্ছি, মানে ইয়েটা কাঁঠালের বিচি, সবগুলো দিয়ে মানে কিছু কিছু দিয়ে ভালো করে আমি চপ করে নিচ্ছি। তবে আমার কাছে মনে হচ্ছে এই চপারে একটু কাঁঠালের বিচিগুলো হচ্ছে না।
নরম আইটেমগুলো সুন্দরভাবে চপ হয়ে যায়। তো কাঁঠালের বিচিগুলো না হওয়ার কারণে আমি এখন একটা ছেঁচুনিতে নিয়ে নিচ্ছি। মন চাইলে আসলে যত কিছুই হোক সেটা খেতে ইচ্ছে করলে সেটা কষ্ট হলেও সেটা করা যায়। মন যেটা চাইবে সেটা কষ্টটাকে কষ্ট মনে হয় না, সেটা করে নেওয়া যায়। তো এখন আমি ছেঁচুনি দিয়ে এখন ইয়েগুলো কাঁঠালের বিচিগুলো এভাবে ছেঁচে নিচ্ছি। আর এই ভর্তাটা এখন এই যে অনেক দিন গোশত খেতে খেতে অতিষ্ঠ হওয়া অবস্থায় যদি ভর্তা দিয়ে ভাত চারটা খাওয়া হয় তখন অনেক তৃপ্তি, অনেক স্বাদের মনে হবে। তো সব কাঁঠালের বিচিগুলো ছেঁচে নেওয়ার পরে এখন আমি এই শুকনো যে শুটকিটা সেটাকেও একটু ছেঁচে নেব। তো ছেঁচুনিতে ছেঁচে নিলে এগুলো নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, তাহলে চপারে দিলে আর অসুবিধা হবে না। আর খুব ঝটপট এই তো ছেঁচা হয়ে গিয়েছে এখানে। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। শুকনো মরিচের বোটাটা ফেলে শুকনো মরিচগুলোও দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে দিয়ে চপ করে নিব। এই তো হয়ে যাবে আমার আজকের এই ঝটপট ভর্তাটা। আর এটা কাঁঠালের বিচির ভর্তাটা বানানো যেরকম সহজ তেমনি খেতে অনেক বেশি মজার। এই যে হয়ে গিয়েছে মোটামুটি চপ করা। তো এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি একটু ভেঙে টেঙ্গে কেটে কুটে। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে তো অতুলনীয়, আর যারা পান্তা ভাত পছন্দ করেন তাদের তো আরও বেশি মজার। তো এখন আমি সবগুলোকে একটু স্প্যাচুলারের সাহায্যে মিক্স করে নিচ্ছি। হয়ে গিয়েছে আমার আজকের এই ঝটফট ভর্তা, শিল ছেঁচুনি বা ফাটা ছাড়া আর কি, শিল ফাটা ছাড়া আজকের এই চপার ভর্তাটা কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। যারা আমার এই পেজে নতুন, আমার পেজটিকে লাইকটি দিয়ে দিবেন, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলি দিব সেগুলি আপনি পেয়ে যাবেন সবার আগে। এই তো হয়ে গিয়েছে আমাদের আজকের ঝটপট ভর্তা। তো ভর্তা বানিয়েছি, ভাত খাবো না তা তো হয় না। তো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি আর ভর্তা নিয়েছি, মাছ ভাজি। আজকে দুপুরের খাবারটা এটাই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যারা এই ধরনের ভর্তা খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।